হবিগঞ্জ শহরে একটির পর একটি চুরি ডাকাতির ঘটনা ঘটে যাচ্ছে। এই নিয়ে শহরবাসীরা আতঙ্কে আছেন। গত বৃহস্পতিবার শিক্ষক দম্পতি বৃন্দাবন সরকারি কলেজের সাবেক বিভাগীয় প্রধান ডক্টর সুভাষচন্দ্র দেব ও হবিগঞ্জ শেখ হাসিনা মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডাক্তার মৌসুমী ভদ্রের বাসায় দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। চিকিৎসার জন্য এই দম্পতি গত বুধবার ঢাকায় অবস্থান করলে বাসায় কোনো লোকজন ছিল না। সরজমিনে ঘুরে দেখা যায় বাসার ভেতরে থাকা স্বর্ণ অলংকার সহ মূল্যবান জিনিসপত্র চোরেরা তছনছ করে নিয়ে যায়। আজ সোমবার সকালে বাসাটি পরিদর্শন করেন হবিগঞ্জ সদর থানার এসআই জয়পাল। এ সময় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ মুশফিক আহমেদ, লেখক ও প্রকাশক Mansur Ahmed, Habiganj chamber of commerce ইন্ডাস্ট্রির সাবেক পরিচালক হেমায়তুল্লাহ রিজু, হবিগঞ্জস্থ চুনারঘাট যুব অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শামসুল হক তালুকদার জুয়েল। ঘটনাস্থলে পরিদর্শন শেষে এসআই জয়পাল Shobdokotha twenty four dot কমকে জানান, এটি একটি চুরির ঘটনা, আমরা অতি দ্রুত চোরদের গ্রেপ্তারের চেষ্টা করছি।
না, আমি যে
আমরা যে স্যারের বাসায় চুরি হয়েছে, স্যারের বাসায় পরিদর্শন করে গেলাম।
আপনি কোনো মালিকের কোনো ভালো থাকলে
এখন যে ঘটনাটা ঘটছে, স্যার বুধবারে চলে গেছিল, তারপর শুক্রবার তারা সংবাদ পাইছে। সংবাদ পাওয়ার পর থানার পুলিশ এসে পরিদর্শন করে গেছে, তিনি ছিলেন না বাসায়। পরবর্তী আজকে আসছেন, আসার পরে আমি আবার পরিদর্শন করে গেলাম। এখন এটা একটা চুরির ঘটনা, আমরা যত দ্রুত সম্ভব হয় চোরদের ধরার চেষ্টা করব।
শহরের বর্তমানে যে প্রেক্ষাপটে আমরা দেখছি শহরের বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন বাসাবাড়িতে এইভাবে এই চুরিটা বাইরে গেছে কি জানি। তো আমার মনে হয় যে সাধারণ মানুষ হিসেবে সচেতনতা আমাদের জরুরি, আর নিজের নিরাপত্তা নিজেকে রক্ষা করতে হইব। আমরা প্রশাসনের বারবার তাগিদ দিতেছি বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময় প্রশাসনের সাথে আমাদের যতবার কথা হয়েছে আমরা বলছি যে চোরদের একটা নির্দিষ্ট তালিকা বা নির্দিষ্ট একটা রাজ্য আছে, তাদের এই রাজ্যে আঘাত হতে হইব। আমরা এই দিক দিয়ে যত প্রশাসন যদি শক্তিশালী হয় বা দায়িত্ব পালন করে, তাহলে আমি মনে করি তাদের ভিতরে একটা ভিতরে একটা ভীতি কাজ করবো যে তাদেরকে চিহ্নিত করা হইতেছে। এখন আমাদের কাছে যেটা মনে হয় যে একটা চক্র ফায়দা নেওয়ার জন্য, মানে প্রশাসন অনেকটা স্থবির, তো সেই ক্ষেত্রে অনেকের এই সুযোগে তারা এই কাজগুলো করতেছে। এখন প্রথমত চিহ্নিত চোর যারাই এই কাজে জড়িত থাকুক বা না থাকুক, চিরের চোরের সাথে সম্পৃক্ত কিছু মানুষকে তারা প্রশাসন খুব দ্রুত তাদেরকে ধরে নেওয়া দরকার। যে ওই যে যারা ওই চক্রের সাথে জড়িত, যারা চোর ডাকাত বারা আছে, তারা তারা এখন একটা সিজন মনে করতেছে, নিজের কাছে মনে করতেছে যে এখনই আমাদের সুযোগ, এখনই একটু প্রশাসন যেহেতু একটু ইয়ে আছে বা ওই সুযোগটা কাজে লাগানোর জন্য পরিকল্পিতভাবে তারা মাঠে নামছে। তো তারা যখন প্রতিপক্ষ পরিকল্পনা করবে, তার চেয়ে বড় পরিকল্পনা তো প্রশাসনের বা সমাজের জনগণের থাকতে হবে।
সর্বপ্রথম আমি দুঃখ প্রকাশ করতেছি, আমি নাগরিক একজন বাসিন্দা হিসাবে এবং ব্যবসায়ী হিসাবে, প্রতিনিধি হিসাবে। আমি একজন নিজেও ব্যবসায়ী। এই যে গত দুই একদিন আগে ব্যবসায়ী প্রতিষ্ঠান আমাদের হবিগঞ্জের ঐতিহ্যবাহী আদি গোপাল মিষ্টান্ন ভান্ডার চুরি হয়েছে, আর একটা ব্যবসায়ী মানে মানে চুরি হয়েছে। এবং গত দুদিন আগে নিউ মুসলিম কোয়ার্টার আমাদের ওয়ালটন যে টেনুবাইয়ের বাসা, বর্তমান ভাড়াটি, ওই বাসাও চুরি হয়েছে। এগুলা খুবই ন্যাক্কারজনক, দুঃখজনক এবং হতাশাজনক। হুম বা রাত্রে যে মহল্লার ভিতরে যে টহল ছিল আগে, এরকম টহল এখন নেই। হ্যাঁ, আমার জোর দাবি যে প্রশাসন খুব জোরালোভাবে এটা সুষ্ঠু তদন্ত করে এটা দৃষ্টান্তমূলকভাবে হবিগঞ্জবাসীকে একটা অথবা প্রমাণ করবেন।
আমাদের বৃন্দাবন কলেজের অধ্যাপক ডক্টর সুভাষ স্যারের বাসা গত শুক্রবারে রাতে চুরি হয়েছে। আমাদের সংগঠনের উপদেষ্টা উনি। আমরা আসছি, এখন প্রশাসনের লোক আসছে, আমরা ওনারা নিয়ে বাসা ঢুকলাম, ঢুকে দেখলাম যে অনেক অলংকার নিয়ে গেছে, নগদ টাকাও ছিল নিয়ে গেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই হবিগঞ্জ চুনার যুব সংঘের পক্ষ থেকে।